Nunna কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে চাল পরিষ্কার করতে হয়, মানে কুলা দিয়ে কিভাবে চাল ঝাড়তে হয় সেটাই। প্রথমে চালগুলা ঢেলে নিচ্ছি। এখন আমি চালগুলো কুলিতে নিচ্ছি। এই যে অল্প অল্প চাল নিবেন। এই দেখেন আমি কুলোটা কিভাবে ধরলাম, ধরে এই যে পিছনে দেখেন, ধরে এই যে সামনের দিকে দিয়ে এই যে এই হাতটার দিকে নজর রাখবেন। এই যে এই দেখেন কি সুন্দর খুদগুলা চলে আসছে এখানে। এই যে এগুলা খুদ, এই দেখেন যত নিচের দিকে হাতটা দিয়ে থাপা দিবেন আর চালগুলা ময়লাগুলো সামনের দিকে চলে যাবে। এই যে চালগুলা, আর এটা খুঁজছে এই জন্য এগুলা আগে সামনে রাখছি আর এইগুলা পিছনে রাখছি। যেহেতু এগুলা বাড়ির সিদ্ধ করা নিজের হাতের, তাই জন্য একটু খুঁত আছে। কিনা চালে কিন্তু খুঁত থাকে না। আর এগুলা হয়ে গেছে। আর ধান থাকলে দু একটা আপনারা বাছে, এটা যদি ধান থাকে আপনাদের তাহলে এভাবে ঘুরান দিবেন। এভাবে ঘুরান দিলে উপরে ধানগুলো চলে আসবে। এই যে ধানগুলো আপনারা বাছতে সুবিধা হবে, খোঁজাখুঁজি করতে হবে না। বেছে ফেলে দিবেন, তাহলে ভাত রান্না করার সময় বাছা লাগবে না। আর ধান যদি ভাতের মধ্যে থাকে তাহলে কিন্তু খুব খারাপ দেখতে দেখা যায়, কামড়ে পড়ে খাওয়া যায় না। ভিডিওটা এখন একটু স্লো মোশন করে দিলাম যাতে আপনারা দেখতে এবং বুঝতে সুবিধা হয়। অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে আপনারা বাঁশের তৈরি করা কুলা দিয়ে চাল ঝাড়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। প্লাস্টিক কুলা দিয়ে প্রথমে নিলে নাও মানে সুবিধা লাগতে পারে, অতএব বাঁশের কুলা দিয়ে ঝাড়ার চেষ্টা করবেন। আপনারা যতই ভিডিও দেখেন না কেন প্র্যাকটিস না করলে আপনারা শিখতে পারবেন না। বাড়িতে আপনারা কুলা থাকলে আপনি বালি বলেন বা ধান চাল চোচা যেটাই হোক আপনারা নিয়ে চেষ্টা করবেন শেখার জন্য, তাহলে আপনাদের হাতে কলমের একবারে শেখা হয়ে যাবে। চাল ঝাড়া শিখতে আপনারা প্রতিদিন প্র্যাকটিস করবেন, যত মানে প্রতিদিন প্র্যাকটিস করতে পারবেন তত তাড়াতাড়ি চাল ঝাড়া শিখতে পারবেন। শুধু যে চাল ঝাড়তে হবে তা না, বাজার থেকে অনেক কিছু নিয়ে আসেন সেগুলো ঝাড়লে হবে, যেরকম ডাল, চিড়া, এরকম অনেক জাতীয় জিনিস আছে যে ঝাড়া লাগে বাড়িতে আনে, তাই আপনারা ওইগুলো ঝাড়বেন। আর বাড়িতে তো অনেক কিছুই থাকে ঝাড়ার, ওইগুলা দিয়ে ঝাড়ার চেষ্টা করবেন। না হলে আপনি সাধারণত বালু আছে তো, বালু তো সবার বাড়িতে থাকে, বালু দিয়ে ঝাড়বেন।